আমি কিন্তু প্রতিটা ভ্লগেই বলি, আসসালামু আলাইকুম everyone, welcome back to my daily vlog. কিন্তু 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 আমার ডেইলি ভ্লগ দেখেই কিছু কিছু মানুষের এত জ্বলে তা তো জানতাম না। কিছু মানুষের জন্য বলছি, চিন্তাটা করেন, আমার ডেইলি ভ্লগ মানে আমি বাসার মধ্যে যেটা করি সেটা দেখেই আপনার এত জেলাসি, আর আমি যেগুলো বাইরে করি বা লাইফে যেগুলো অ্যাচিভ করেছি সেগুলো দেখলে আপনি না কতটাই জ্বলতেন। যাই হোক, আপনাদের কথা বাদ দিই। আজকে একটা খুব সুন্দর ইভেন্টে যাচ্ছি জানেন, এবং আজকে এই সুন্দর ড্রেসটা পরবো। এটা হচ্ছে মেইনলি ছিল একটা কোট সেট, এবং এই কোট সেটটা আমার পেজ আর্টস অফ পেয়ার, এটা একটা চায়না কোট সেট এবং বেশ কমফোর্টেবল। শুধুমাত্র বাংলাদেশেই না, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আসলে অনেক গরম পড়ে গিয়েছে। নেদারল্যান্ডসও অনেক গরম পড়েছিল সেই দিন, এবং এখন কিন্তু নেদারল্যান্ডসের ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা, বাট সেই দিন ছিল সব থেকে বেশি গরম এবং সেদিন কিন্তু হিট স্ট্রোকও করেছিল অনেকজন। বাট আমার জন্য কোনো কিছুই না, সামার তো আমার কাছে সবসময় অনেক বেশি ফেভারেট, এবং আমি সেজন্য একদম সেজে গুজে চলে যাচ্ছিলাম সেই ইভেন্টটাতে। সামার আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু ইউরোপের সামার খুবই কেমন জানো, মানে অনেক দিন ধরে ঠান্ডার মধ্যে থাকার পর হুট করে যখন গরমটা গায়ে লাগে তখন আসলে গাটা কেমন যেন ঝিমঝিম করে বা রোদের মধ্যে অনেক বেশি মাথা ব্যথাও ধরে। এবং আমার যেহেতু মাইগ্রেন আছে তাই আমি একটু রোদ থেকে বেশিরভাগই অ্যাভয়েড করার ট্রাই করছিলাম, কিন্তু সেই ইভেন্টটা আমার বাসার সামনে হওয়ার কারণে আমি একটু দেখতে গিয়েছিলাম এবং সবাই তো লিটারেলি পাগলের মতো হয়ে গিয়েছিল, কারণ এত গরম এবং তারা আসলে কেউই গরম সেভাবে সহ্য করতে পারে না। সো ওখানে আমি গিয়ে বাংলাদেশি স্টলও একটা বসেছিল, ওখানে গিয়ে আমি ফার্স্টেই যেটা করলাম, হ্যাঁ আপনারা ঠিকই ধরেছেন, ফার্স্টে গিয়েই হচ্ছে আমি ফুচকা অর্ডার করলাম। সো ফুচকা অর্ডার করতে করতে দেখি যে এখানে বড়া পাওয়া যাচ্ছিল। বড়া বলতে হচ্ছে পেঁয়াজু, আপনারা চিটাগংয়ের ভাষায় যেটা বলেন পেঁয়াজু, পেঁয়াজু পাওয়া যাচ্ছিল। সো আমি বড়া পেঁয়াজু কি না কি খাচ্ছিলাম, খুবই মজা করে খাচ্ছিলাম, কারণ ফুললি বাংলাদেশি একটা ফ্লেভার, বাংলাদেশি একটা অথেন্টিসিটি আসলে এখানে ছিল। তারপর নিয়ে নিলাম ফুচকা, এবং ফুচকা আমার বরাবরের মতো অনেক ফেভারিট, এবং এখানকার ফুচকাটা আমার মনে হয়েছিল যে নেদারল্যান্ডে অ্যাটলিস্ট বাংলাদেশি ফ্লেভারের কোনো ফুচকা পাচ্ছি। খুবই মজা, খুবই মজা ছিল। এবং এই স্টলটার নাম ছিল দেশি টেস্ট। তারা বাংলাদেশি এবং তাদের খাবার দাবারও কিন্তু বাংলাদেশের অনেক অনেক ছোঁয়া আছে, তাই আমি তাদের খাবার খেতে খুব পছন্দও করি। আর রোদ সহ্য না করতে পারে বাসার দিকে রওনা দিলাম। বাসার ওখানে গিয়ে হচ্ছে একটু রেস্ট নিব, কারণ অনেক বেশি গরম লাগছিল। তারপর সামিউল চলে আসে। লিটারেলি সেদিন চার ঘন্টা ধরে সে লেকের মধ্যে গোসল করেছিল, সে এবং তুর্য ভাইয়া। তাদের অবস্থা খুবই বাজে ছিল এবং সানট্যান হয়ে একদম অবস্থা পুরো করুণ হয়ে গিয়েছিল। তারপর আমরা সবাই মিলে, মানে আমরা চারজন মিলে আর কি, চলে যাই সেই ফেস্টিভটাতে। তখন বেশ মজা লাগছিল, কারণ হচ্ছে তখন ইয়া কম ছিল, রোদ কম ছিল এবং একটু ঠান্ডা ঠান্ডা বাতাসও আসতেছিল, বাট বেশ গরম ছিল সেই দিন। তাই এখানে যারা ড্রিঙ্কস আইটেম বেচতেছিল সেই দিন মনে হয় ওরা কোটিপতি হয়ে গিয়েছিল। সবাই খালি ড্রিঙ্কসই খাচ্ছিল, আমরাও ব্যতিক্রম কিছু না, আমরাও ড্রিঙ্কস খাচ্ছিলাম অনেক বেশি। এখানে ম্যাঙ্গো ফ্লেভারের আমি একটা ড্রিঙ্কস নিয়েছিলাম। তারপর এই তো বাসার দিকে আমরা হচ্ছে একটু ঘুরফের করে বাসার দিকে চলে যাচ্ছিলাম। বাসায় গিয়ে দেখি যে খাদিজার নাকি আজকে বিরিয়ানি রান্না করতে ইচ্ছা করেছিল, সে বিরিয়ানি বসিয়েছে, ডিম বসিয়েছে। তো বিরিয়ানিটা এখন আপনাদেরকে দেখাবো, তার হাতের স্পেশাল চিকেন বিরিয়ানি। এটা হচ্ছে মুম্বাই স্টাইলে নাকি চিকেন বিরিয়ানি, অ্যান্ড এটা হচ্ছে তার চিকেন বিরিয়ানিটা। ট্রাস্ট মি, তার চিকেন এবং তার চিকেন বিরিয়ানি দুইটাই অনেক বেশি মজার হয়। বিরিয়ানির কালারটা আমি আপনাদেরকে এখন দেখাই। বিরিয়ানিটা কিন্তু বেশ সুন্দর এবং বেশ মজাদার হয়েছিল, বেশ ইয়াম্মি হয়েছিল। তখন আমি তাকে বলি যে তুই ওই বিরিয়ানিটা রান্না করিস, ইনশাল্লাহ আমিও কোনোদিন একদিন বিরিয়ানি রান্না করব। আমি আসলে বিরিয়ানি তেমনভাবে করিনি কখনো, সো ট্রাই করবো নে। তারপরের দিন ক্লিপে চলে যায়, সেদিন আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তারপরের দিন হচ্ছে আমার কেন যেন খুব ইন্ডিয়ান টাইপের ফুডস খাইতে ইচ্ছা করছিল, তাই ইন্ডিয়ান ফুড খেতে একটা রেস্টুরেন্ট আমি খুঁজে পেয়েছিলাম। ওখানে যাওয়ার জন্য আসলে আমি রেডি হচ্ছিলাম। আমি এখন সামারে আমি একটা খুব মানে চোরামি টাইপের একটু মেকআপটা করি, সেটা হচ্ছে আমি একটু হালকা কনসিলার এবং ব্লাশ হিসেবে বেনিটিনটা ইউজ করি, এবং এই ব্লাশ হিসেবে যে বেনিটিনটা ইউজ করছি সেটাই হচ্ছে আমি আমার লিপসে ইউজ করি। সামারে এটা বেশ হচ্ছে ড্রাই হয়ে থাকে, প্লাস হচ্ছে এটা খুব লং লাস্টিং আমার কাছে মনে হয়, এবং এটা আমার কাছে মনে হয় যে একটা হালকা পিঙ্কিশ টোন বা হালকা একটু রেডিশ টোন দিতে বেশ হেল্প করে। তাই আমি আমার মতো করে আসলে এটাকে দিয়ে থাকি। আমি যখনই যাই না কোনো কোথাও সেটাই আমি ইউজ করি এবং আমি একদম রেডি হয়েও যাই। তারপর আমরা চলে যাই, আমরা রেডি হয়ে একদম সেই ড্রেসটা আমি পরেছি। বাই the way, এই ড্রেসটা কিন্তু আপনারা আমার পেজ আর্টস অফ পিয়াতে পেয়ে যাবেন। চায়না ড্রেস প্রি অর্ডার করতে হবে। মেট্রো করে চলেছি, এখন ট্রাম্পে উঠেছি। ট্রাম্পে আমি এবার ফার্স্ট টাইম উঠেছিলাম, এতদিনে নেদারল্যান্ডসে আসার পর আমি ট্রাম্পে উঠিনি আগে কখনো। সো ট্রাম্পে উঠে ওই জায়গাটাতে যেতে হয়, মেট্রো নিয়েছি, তারপর ট্রাম্পে উঠে ডিরেক্টলি ওই জায়গাটার সামনে গিয়ে নেমেছি এবং আমি চলেও এসেছি রেস্টুরেন্টটাতে। এবং এটা হচ্ছে একদম ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট, সারাদিকে খালি ইন্ডিয়ানস অ্যান্ড ইন্ডিয়ানস। এবং এখানে নেদারল্যান্ডসে বা অ্যামস্টারডামে যেখানেই বলেন না কেন ইন্ডিয়ানসদের বেশ ভালো ভালো রেস্টুরেন্ট আছে, যেখানে বাংলাদেশি রেস্টুরেন্ট খুবই কম। সো আমার বাংলাদেশি রেস্টুরেন্ট এখানে যাওয়া হয় না, যদি বাংলাদেশি রেস্টুরেন্ট থাকতো তাহলে অবশ্যই যেতাম। এবং যেই রেস্টুরেন্টটাতে আমি এসেছি এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে এই রেস্টুরেন্টটা আছে। সো আমি হচ্ছে তাদের ম্যাঙ্গো লাচ্ছি, হ্যাঁ ম্যাঙ্গো লাচ্ছিটা আমি ট্রাই করেছিলাম এবং গরম গরম ওয়েদারে এরকম ঠান্ডা ম্যাঙ্গো লাচ্ছি খেতে বেশ মজা লাগছিল। এবং ইন্ডিয়ানসদের কিন্তু আসলে লাচ্ছিগুলো খুব মজার হয়। এবং তারপর নিয়েছিলাম হচ্ছে ছোলে ভাটুরে, ছোলে ভাটুরে না সরি, এটা না হচ্ছে চানা মশালা সামথিং।
এবং এটার সাথে যে পুরিটা দিয়েছিল এটা অনেক বড় এবং সামিউল বলছে এটা তো আমার মাথার থেকেও বেশি বড়। সামিউল তেমনভাবে আগে ইন্ডিয়ান ফুড ট্রাই করেনি, তাই আমি তাদেরকে বুঝাচ্ছিলাম যে ইন্ডিয়াতে এইভাবে পাওয়া যায়, ওভাবে পাওয়া যায়, এবং সে বলছিল যে মজা আছে, খারাপ না। আমিও বলছি যে হ্যাঁ, বাংলাদেশি স্টাইলে অনেক ধরনের আছে, আমাদের যদি একটা পুরি আর এরকম যদি আমরা হচ্ছে ডাল দিই, আমরাও কিন্তু পুরি ডাল অনেক বেশি মজা করে বানাতে পারি, তাই না বলেন? বাংলাদেশি পুরি এবং ডাল আমার খেতে খুব মজা লাগে এবং যেটা পরোটার সাথে যে ডালটা দেয় ওটা তো আরও বেশি মজা লাগে। আপনাদের কার কার এরকম পরোটা ডাল খেতে পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরেই চলে আসে আমার ফেভারিট খাবার, সেটা হচ্ছে দোসা। এই দোসা আমার অনেক বেশি পছন্দ এবং দোসার ভিতর যে চাটনিটা দেয় এটা আমার আরও বেশি পছন্দ। কিন্তু ট্রাস্ট মি, দোসা কিন্তু সব থেকে বেশি ভালো বানাতে পারে চিটাগংয়ের বারকোট। তার মতো দোসা আমি আসলে কোথাও খাইনি। এই দোসাটা কিছুই না তার কাছে। আমার কাছে বারকোটের খাবার সবসময় অনেক বেশি ফেভারিট এবং আমি চিটাগাং খালি যাই সেখানে খাবার জন্য। যাই হোক, আমি যদি নেক্সট চিটাগাং যাই, আল্লাহ যদি আমার ভাগ্যে রাখে, আমি অবশ্যই বারকোটে সে দোসা এবং সব খাবো, সব লিটারালি সব খেয়ে ফেলবো। তারপরে এই তো আমি হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে হাঁটি হাঁটি পা পা করে আমি আমার হাজব্যান্ডের হাত ধরে একটা নতুন শহরে হাঁটছি। এবং এটা দেখে অনেকে জ্বলে যে আমার হাজব্যান্ডের সাথে আমি এত পরিমাণে ঘুরি, এত পরিমাণে খাই, এত কিছু কেন আমি আসলে করি, কারণ আমার নাকি বিয়ের পর আমার ভিডিও দেখতে ভালো লাগে না। অবশ্যই লাগবে না, কারণ হচ্ছে আমি আমার জীবনে যেগুলো অ্যাচিভ করেছি বা আমি আমার জীবনে যেগুলো পেয়েছি সেগুলো আসলে অনেকে পায় না। সো জেলাস করার রাইটস আপনাদের আছে, আপনি জেলাস করেন, কোনো সমস্যা নেই। যাই হোক, তারপর হচ্ছে বৃষ্টি চলে আসলো, মুষলধারে একটা বৃষ্টি, এবং এই বৃষ্টিটা আধা ঘন্টা ধরে হবে এবং আমার বাসার একদম কাছে। তো আমরা ডিসাইড করলাম যে আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতেই আসলে চলে যাব আমাদের বাসায়, এবং এটা হাঁটার একটা পথ যেহেতু, সো আমরা হাঁটতে হাঁটতে বৃষ্টি এনজয় করতে করতে আসলে যাচ্ছি। বাই the way, এটা কিন্তু আমাদের ফার্স্ট বৃষ্টিতে ভেজা ছিল, আমরা আগে কখনোই বৃষ্টিতে ভিজি নাই। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট, মানে আমাদের এত বছর রিলেশনশিপে ফার্স্ট বৃষ্টিতে ভেজা হয়েছিল এবং আমরা দুইজনে একদম পুরো ভিজে গিয়েছিলাম। ভিজে গিয়ে সামিউল বলছে তোমার ড্রেসের একটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে। বাসায় চলে এসে দুই কাপ কফি বানিয়েছি এবং আমাদের খুনসুটি তো আছেই। সো আজকে কফির মাধ্যমে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।